দেখো দেখো, ও সিন্ধুকের সোনালী চাবিগুলো। ওই সিন্ধুকে কি আছে তা তুমি কল্পনাও করতে পারো না। ওই স্বর্ণের চাবিগুলো এত ভারী যে ওগুলো বহন করতে দশ জন শক্তিশালী পুরুষের প্রয়োজন হয়।
তোমাদের সবার জেনে রাখা উচিত যে আমি ইসরায়েলিদের মধ্যে সর্বশ্রেষ্ঠ।
না, ইমরানের পুত্র মুসা তোমার থেকে অনেক বেশি উত্তম।
আমি তার চেয়ে উত্তম। তার কি আমার মতো এত ধন দৌলত আছে?
তোমার আল্লাহকে ভয় করা উচিত, তিনিই তোমাকে এই সম্পদ দান করেছেন।
আল্লাহ আমাকে কিছুই দেয়নি। এই অর্থ সম্পদ সব আমার বুদ্ধি আর ব্যবসায়িক দক্ষতার ফল।
এভাবেই দিনের পর দিন কারুনের দম্ভ আর ঔদ্ধত্য বেড়েই চলল। অবশেষে আল্লাহর ক্রোধ তার উপর নিপতিত হয় এবং তার সমস্ত ধন সম্পদ ধুলায় লুটিয়ে পড়ে।
অশেষ শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে মুসলমান বানিয়েছেন, কারুনের মতো অহংকারী, দাম্ভিক এবং অস্বীকারী নয়।
একজন সম্পদশালী অবিশ্বাসী হওয়ার চেয়ে দরিদ্র বিশ্বাসী হওয়া অনেক ভালো।
আপনি ঠিকই বলেছেন। আমাদের সবার আল্লাহর কাছে প্রার্থনা করা উচিত যেন তিনি আমাদের ইমানের নূর দান করেন।